মানুষের না বলে যে বাগানের।
দর্শক সবাইকে শুভেচ্ছা। আমি এখন আছি সাতক্ষীরার ফিংড়ি ইউনিয়নের একটি আম বাগানে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এবার আমের ফলন কিন্তু খুব ভালো হয়েছে, বড় বড় আমের সাইজ কিন্তু খুব বড় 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 হয়েছে এবং এটা গোবিন্দভোগ আম আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে প্রাকৃতিকের কারণে সাতক্ষীরায় কিন্তু অন্য অন্য জেলার চেয়ে সবার প্রথম আম আসে এবং সেই হিসেবে সাতক্ষীরা জেলা প্রশাসন যে ক্যালেন্ডার ঘোষণা করেছিল সেই ক্যালেন্ডার অনুযায়ী আজকে সাতক্ষীরায় 5 তারিখ সাতক্ষীরায় প্রথমেই আজকে আম সংগ্রহ উদ্বোধন করেছেন এবং সাতক্ষীরা জেলা প্রশাসন মুস্তাক আহমেদ এই আমটি উদ্বোধন করেন। আমি সাতক্ষীরার ফিংড়ি ইউনিয়নের একটা আম বাগানে একজন চাষি, তার সাথে কথা বলবো। ভাই, আপনার নামটা কি বলবেন?
মোহাম্মদ বিল্লাল হোসেন।
আপনার আমের ফলনটা এবার কেমন হয়েছে?
আমের ফলন আপনার গোবিন্দ একটু তুলনামূলক কম, কিন্তু হিমসাগর, আম্রপালি এগুলো গত বছরের তুলনায় ওরকম ভালো আছে। কিন্তু এবছর আবহাওয়ার কারণে আমাদের প্রত্যেকটা চাষির গোবিন্দর ফলটা একটু কম।
আপনার আমের কেমন বেচা কেনা হবে বলে মনে করছেন আপনি এবার?
আমার বর্তমান এবছর আমার বেচাকেনার টার্গেট 30 লক্ষ টাকা প্লাস হবে টোটাল বাগান।
আপনার এই বাগানটা কত দিয়ে কেনা ছিল এবং পরিচর্যা সব মিলে আপনার খরচ কেমন কি হয়েছে?
আমার এই বাগানটা কিনা ছিল 7 লক্ষ টাকা, আর পরিচর্যা আপনার 3,70,000-এর মতো।
আপনার লাভ কেমন কি হবে এবং আপনার
এখন গোবিন্দভোগটা আমাদের মার গেছে, এখন বেচাকেনা যদি ভালো রকম রেট পাই তাহলে 15 লক্ষ টাকা বেচাকেনার টার্গেট আছে এই বাগানটা।
বিদেশে যাওয়ার জন্য আপনার আম করে সেভাবে প্রস্তুত করেছেন কিনা?
আর প্রস্তুত আমি 2000 প্যাকেট আম ব্যাগিং করছি। এখন যদি আমি সেরকম বায়ার পার্টির সাথে যোগাযোগ করতে পারি, আমার সুমন ভাই আছে, হাসান ভাই আছে, এনাদের মাধ্যমে আমি এই ব্যাগিংটা করেছি। যদি আমার ব্যাটেবল হয় তাহলে দেখাচ্ছে আমি ওই মালটা 2000 পিস মাল আমি বিদেশে রপ্তানি করতে পারবো, সেই আশা নিয়ে আমি ব্যাগিং করছি।
দর্শক, আমরা বিলাল ভাইয়ের সাথে কথা বলছিলাম, তিনি তার আম যে আমের সবকিছু জানাচ্ছিলেন আমের বাগান। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, সাতক্ষীরা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যে আমাদের যে তথ্য জানিয়েছে সেই হিসেবে সাতক্ষীরায় কিন্তু 80,000 মেট্রিক টনকে আম উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন, কিন্তু সেই লক্ষ্যমাত্রা আরও বেশি হবে বলে তারা জানিয়েছেন। এছাড়া সাতক্ষীরায় প্রতি বছর জানে সাতক্ষীরার আম সুমিষ্টি এবং সুস্বাদু, সাতক্ষীরার হিমসাগর আম সাতক্ষীরার গণ্ডি পেরিয়ে বিদেশে রপ্তানি হয়ে থাকে। বিশেষ করে ইতালি এবং ইউরোপের বাজার সাতক্ষীরার আমটি যায় এবং সেই কারণে সাতক্ষীরা কিন্তু তারা 70 মেট্রিক টন আম কিন্তু তারা বিদেশে রপ্তানি করবে বলে তারা আশা করছে এবং অনেক কৃষককে তারা কিন্তু সেইভাবে প্রস্তুত করেছে সাতক্ষীরার আম বিদেশে যাওয়ার জন্য। এবং সাতক্ষীরার আম যে জিআই পণ্য জন্য সাতক্ষীরার অনেক কৃষক দাবি করেছে জেলা প্রশাসকের কাছে। জেলা প্রশাসক জানিয়েছেন জিআই পণ্য করার জন্য যেভাবে প্রসেসিং করতে হবে তারা কিন্তু সেটা জানিয়েছেন কিভাবে তারা কিন্তু খুব দ্রুত আবেদন করবে। আমি সাতক্ষীরার ফিংড়ি আমবাগান থেকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।